আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে দেখা দিচ্ছি একটি পকলিন দোসান। পকলিনটা লোবরে উঠেছে। বাংলাদেশে হলে কোনো সমস্যা নাই, হুট করে উঠে যাও, এখানে কোনো টেনশন নেই। আর আপনার এই দেশে হলে কত টেনশন, হাতের ভিতরে একটা দাগ দাগ থাকে, দাগ দাগ এটা লয়ে উঠো। আমার পরিচিত একজন আছে, আপনার এভাবে যখন উঠতেছে গাড়ি লোবারটা সোজাই বসে নাই, জায়গাটা ছিল টালু। যখন সেই উঠতেছে, উঠার পরে ওই দাগটা তো অনেক ওজন, ও প্রায় 1.5 টন, ওটা 1 টন থেকে 1.5 টন। ওটা তখন একটু হাতের এর কারণে, এই হাতের এর কারণে আমরা একটু স্লিপ করছি, স্লিপ করছে হুট করে গাড়িটা মানে গিয়ে স্লিপ করে বাইরে চলে গেছে। মানে এখানে গাড়ি চালাতে অনেক রিস্ক। আর বাংলাদেশের তো কোনো টেনশন নেই, ল আর হাঁটো। আমরা ট্রাক্টরে উঠাইতাম, ট্রাক্টরিতে একটা ছোট্ট বডি একটা আছিল ড্রাইভারে, এটারে উঠিয়ে দিত, মানে আমরা উঠে লাইতাম। বাইরে বাবা, বাংলাদেশে যে লোবেট চালায় রে বাবু রে, এ তো আপনার বহুত কিছু, নিজে নিজে বহুত কিছু মনে করে। সে এখনো সে পুরানো দিনগুলোর কথা মনে পড়ে রে। লোবেট ড্রাইভার রিন্টু, দাউদ, রফিক, তার বাদে বাবুল, আরো অনেকজন আছিল, এই চার পাঁচজনের কথা মনে আছে বেশি, এখনো মনে পড়ে এদের কথা। এদের কি বাপ সাব রে। দাউদ এক যা আছিল নোয়াখালী, ওর বাবুরে, হেতে ডরে শেষ। এতে এক কারণে তিন বানানো।